নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৭ই আষাঢ় ২২শে জুন রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৭ই আষাঢ় ২২শে জুন রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৭ই আষাঢ় ২২শে জুন রবিবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:23, রবিবার দ্বাদশী রাত্রি 11:05, ভরণী নক্ষত্র দিবা 3, ভরণী নক্ষত্র দিবা 3:49, সুকর্মযোগ দিবা 3:47, কৈলবকরণ দিবা 12:19 গতে তৈতিলকরণ, রাত্রি 11:05 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৭ই আষাঢ় ২২শে জুন কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে চন্দ্র আর শুক্র। চন্দ্র আজকে প্রথমে ভরণী নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে কৃত্তিকা নক্ষত্রে, আর একইভাবে বিষফাঁকা মিথুনে রবি আর বৃহস্পতি, বুধ অবস্থান করছে কর্কটে, মঙ্গল শুক্র অবস্থান করছে সিংহে, রাহু মিনে আর শনি কুম্ভে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজ অর্থাৎ ৭ই আষাঢ় ২২শে জুন রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত সুখবর আপনি পাবেন। আজকের দিনে আপনার জীবনে একাধিক সূত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে ষষ্ঠ স্থানে চন্দ্রের অবস্থান, মায়ের শরীর স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকবেন, মায়ের শরীর ভালো নাও যেতে পারে। এছাড়াও একাধিক শত্রুতার কারণে আপনার ক্ষতি হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশির আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18119, 18119, 18119। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান, সতর্ক থাকতে হবে। আর আজকের দিনে আপনার পরিবারের কোনো সদস্যর আকস্মিক শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে বুধ তার রাশি পরিবর্তন করবে, বুধ প্রবেশ করবে কর্কটে। কর্কটে বুধের অবস্থান আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ তৈরি করবে। এছাড়াও আপনার ক্ষেত্রে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ যেমন আছে, তেমনই আজকের দিনে আপনার কিছুটা অস্থিরতাও সহ্য করতে হবে। কারণ আপনার রাশির দ্বাদশে, রাশির নবমে বুধের অবস্থান এবং বুধ শত্রুক্ষেত্রে প্রবেশ করায় বুদ্ধির বিকাশের পাশাপাশি আপনার ভাগ্যাকাশে কিছুটা বাধা বিপত্তি আসতে পারে, হওয়া কাজ আটকে যেতে পারে। এমনকি কোনো কোনো ক্ষেত্রে আপনাকে নৈরাশ্য ভোগ করতে হবে, অর্থাৎ নিরাশা ভোগ করতে হবে বৃশ্চিক রাশি। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ চাপে থাকবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে কর্মশত্রুতা থেকে সাবধান। কর্মক্ষেত্রে নানা ধরনের দুশ্চিন্তা, নানা ধরনের চাপ আসতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের কর্মক্ষেত্রে সাফল্য আপনি উপভোগ করবেন বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আছে। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি সূর্য প্রণাম অবশ্যই করবেন, সূর্যদেবকে জল অবশ্যই দেবেন, জলের মধ্যে আতপ চাল, লাল ফুল, দূর্বা দিতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে আপনি অবশ্যই বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে ক্ষৌরকর্ম মোটেও করবেন না। আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শরণে যান। এছাড়াও আজকের দিনে আপনি শত্রুতা থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 7ই আষাঢ়, আজ শুভ অম্বুবাচী শুরু, আজ 7ই আষাঢ় 22শে জুন, আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।